আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছেন আমাদেরকে হাজার হাজার মাখলুকাত আল্লাহ পাক এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। কেউ বলছেন আশি হাজার মাখলুকাত, কেউ বলছেন আঠারো হাজার মাখলুকাত। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলছেন অগণিত মাখলুকাত আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাইছেন। যত মাখলুকাত আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছেন, সবচেয়ে দামি মাখলুকাত হচ্ছে আমরা মানুষ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বলছেন সূরা বানী ইসরাঈল, সবচেয়ে দামি করে সৃষ্টি করেছে এই মানুষকে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা আয়াত আল্লাহ পাক বলছেন উলাইকা হুম শাররুল বারিয়া। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন মানুষ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। এক আয়াতে আল্লাহ পাক বলছেন মানুষ সবচেয়ে দামি, সর্ব উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ। আরেকদিকে আল্লাহ পাক বলছেন মানুষ সবচেয়ে নিকৃষ্ট। আরেক আয়াতে আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার বলেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন যে মানুষ হচ্ছে শুধু সর্বনিকৃষ্ট নয়, বরং চতুষ্পদ জন্তুর থেকেও বেশি মারাত্মক খারাপ। বলেন নাউজুবিল্লাহ। বুঝে থাকলে বলুন, এক আয়াতে আল্লাহ পাক বলছেন মানুষ সবচেয়ে দামি, আরেক আয়াতে বলছেন আল্লাহ পাক মানুষ সবচেয়ে নিকৃষ্ট খারাপ, আরেক আয়াতে বলছেন শুধু নিকৃষ্ট খারাপ নয়, বরং চতুষ্পদ জন্তু থেকেও বেশি নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। তো এখানে বোঝা যাচ্ছে আল্লাহ পাকের বক্তব্যের মধ্যেই দ্বিমুখী বক্তব্য, ঠিক কিনা? এক আয়াতে তিনি বলছেন মানুষ খারাপ, আর এক আয়াতে বলছেন মানুষ ভালো। তার সমাধানটা কি? এর সমাধান ছোট্টভাবে আমি বলে দিই। সমাধান হচ্ছে যার ভিতরে মনুষ্যত্ব থাকবে, যার ভিতরে কোরআন কারীমের জ্ঞান থাকবে, হাদিসের জ্ঞান থাকবে, সেই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। যার ভিতরে কোরআনের কোনো জ্ঞান থাকবে না, সেই হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কি না? তাহলে কোরআন হচ্ছে মানদণ্ড। কোরআন যার ভিতরে আছে সে প্রকৃত মানুষ, আর যার ভিতরে কোরআন নাই সে ব্যক্তি কি খারাপ মানুষ। সমাধান পেয়েছেন মুসলমান ভাইয়েরা আমার? এই ব্যাপারে রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলে দিয়েছেন আর রহমান, সবাই আমার সাথে বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক বলছেন আর রহমান তিনি হচ্ছেন দয়ালু, আল্লামাল কোরআন যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান যিনি মানুষ বানাইছেন। দেখেন আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন প্রথমে যে আল্লামাল কোরআন খলাকাল ইনসান, মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহ, এরপরে তিনি কি বানাইছেন? মানুষ বানাইছেন। আচ্ছা বলেন দেখি, মানুষ আগে না কোরআন আগে? আমরা পৃথিবীতে এসেছি আগে মানুষ নাকি কোরআন আগে? আমরা মানুষ, এরপরে পৃথিবীতে আসার পর আমরা কোরআন শিখি, ঠিক কিনা? মানুষ যদি না হয় কোরআন কোত্থেকে শিখবে? তাহলে সৃষ্টির সময় জন্মগ্রহণের ক্ষেত্রে মানুষ আগে, এরপরে আমরা আস্তে আস্তে যখন বড় হই তখন আমরা মক্তবে গিয়ে মাদ্রাসা গিয়ে কোরআন শিখি। তাহলে মানুষ আগে কোরআন পড়ে। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছেন আগে কোরআন শিক্ষা দিয়েছি সূরা রহমানে, তারপর মানুষ বানাইছে। বোঝা সে কথা? এটার উদ্দেশ্যে মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে আসলে আল্লাহ পাক এখানে বোঝানোর উদ্দেশ্যে কোরআন যার ভিতরে থাকবে খলাকাল ইনসান, সেই হবে প্রকৃত মানুষ। যার ভিতরে কোরআন থাকবে না সে হচ্ছে অমানুষ। কথা বলে ঠিক কিনা? এক নম্বর। দুই নম্বর মুফাসসিরিনে কেরাম বলছেন যে প্রথমে বলছেন আর রহমান, মাঝখানে বলছেন আল্লামাল কোরআন, তারপর বলছেন খলাকাল ইনসান। আর রহমান শেষে বলছেন খলাকাল ইনসান, মাঝখানে বলছেন আর আল্লামাল কোরআন। এটা থেকে বোঝাতে চাচ্ছেন যে উপরে আছেন আল্লাহ, জমিনে আছে বান্দা, আর মাঝখানে লাগবে কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত পাইতে হলে মানুষ, এই জমিনের মানুষ রহমত পাইতে হলে কোরআনের বিকল্প নেই। তাহলে উপরে রহমান, রহমান তিনি রহমত দান করবেন কার উপর? বান্দার উপর। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? মানে যদি মানুষ তোমরা রহমান এর রহমত পেতে চাও তাহলে তোমরা তোমাদের মধ্যে কোরআনকে ঢোকায় দাও। সুবহানাল্লাহ বলেন। কারণ কোরআনের বিরোধিতা শুরু থেকে আজ পর্যন্ত বিরোধিতা করে কি করে না? বলেন, করে কি করে না? ওই সময় কাফের বেঈমানেরা কোরআনের বিরোধিতা করেছিল। রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, কাফের বেঈমানেরা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এই কাফের বেঈমানেরা কোরআনের বিরুদ্ধে তারা আইন পাশ করেছিল, লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআন কেউ শুনতে পারবে না। দারুণ নাদওয়ার মধ্যে তারা আইন পাশ করেছিল। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের মধ্যে তাদের যে সিদ্ধান্তটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন। আবু জেহেল সিদ্ধান্ত নিল কোরআন শুনতে পারবে না, কিন্তু কোরআন এমন একটা জিনিস মুসলমান, আমরা কোরআনকে নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? এই আবু জাহেল, উতবা, সাইবা সেও কোরআনের জন্য পাগল ছিল। গভীর রজনীর মধ্যে আবু জেহেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন কারীম তেলাওয়াত করতেছিলেন, আবু জেহেল চিন্তা ভাবনা করলো, আমি যেহেতু মেন লিডার, আমি যেহেতু নিষেধ করেছি কেউ কোরআন শুনতে পারবে না, সুতরাং কেউ তো মুহাম্মদের কোরআন শোনার জন্য যাবে না, সুতরাং এর ফাঁকে আমি কোরআন শোনার জন্য চলে যাই। সুবহানাল্লাহ বলেন। যখন আবু জেহেল কান পেতে কোরআন শুনতেছে গভীর রজনীর মধ্যে, পূর্ব দিগন্তে যখন মুসলমান যখন ফজরের আজান তখন মুয়াজ্জিন দিয়ে দেয়, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার বলেন, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। যখন মুয়াজ্জিন আজান দিতেছে ওই সময় আবু জেহেল পালা।
শুরু করেছে। হঠাৎ করে দেখা যায় পালানোর সময় উতবার সাথে টাক্কর লেগে যায়। সুবহানাল্লাহ বলেন। এদিকে উতবা সাইবা তারাও ভেবেছে যেহেতু আবু জেহেল আইন পাশ করেছে সে তো যাবে না, সুতরাং আমি যদি উতবা চলে যাই তাহলে মুহাম্মদের কোরআনটা মন ভরে শুনবো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আবু জেহেল উতবা সাইবা সবাই এক অপরে ধারণা করেছে কেউ কোরআন শুনতে যাবে না, সুতরাং আমি চলে যাই। কিন্তু যাওয়ার সময় দেখে, ফজরের সময় দেখে সবাই একত্রিত হয়ে গেছে, টাক্কর লেগে গেছে। বলে আবু জেহেল বলে, তুমি কেন সাইবা? উতবা বলে, তুমি কেন? সবাই বলে, ভাই মোহাম্মদের কোরআন না শুনলে তো রাত্রে ঘুম হয় না। সুবহানাল্লাহ বলেন। মোহাম্মদের কোরআন না শুনলে কি হয় না? ঘুম। আল্লাহু আকবার। আজকে মুসলমান কোরআন থেকে অনেক দূরে সরে গেছে। আগে শুনতাম মা বোনেরা ফজরের সময় কোরআনে কারিমের তেলাওয়াত আসতো কানে, আর বর্তমান জামানায় স্টার জলসা নাকি বলেন টিভির আওয়াজ।